আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব ভালো আছেন? আশা করি সব ভালো। আমি নজরুল ইসলাম, আমার বাড়ি আসাম কাছাড় ডিস্ট্রিক্টও। আরও দেখা নাই আরও একটা ইউটিউব চ্যানেলের ফটো লাগাইছি, আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, মনে বড় আশা লইয়া। আর এই চ্যানেলও সুন্দর সুন্দর সরু বড় ব্লগ ভিডিও পাইবাই, খুব ভালো লাগবো ব্লগ ভিডিও। আর সাবস্ক্রাইব করিয়া বাইরের পাশে থাকিও ছোটো ভাই হিসাবে। আপনারা সাপোর্টে আমি আশা করি কিছু আগে দিয়ে করতে পারবো। মনের মাঝে ওটাও মানুষের খরচ থাকে কিন্তু দিবার ইচ্ছা নাই, আর যার থাকে না তার কিন্তু আল্লাহ দিয়া দিলেন বড় বুঝরাই তো কিতা বলে কিন্তু দিবার মতো জো থাকে না, সামান্য থাকে না। তো মনে খুব আশা লইয়া মানে চ্যানেলটা খোলা করিয়া দেখাইতে পারি। আশা করিয়া ইলা মানুষের সামনে খাড়াইবার খুব মানে মনে মানে মনের ইচ্ছা খোয়া তো আমি নিজেই ইমোশনাল হয়ে যাই। আর কারণ এটা জিনিস যত দিবাই অত বেশি পাইবাই, আর দিয়া যতটা সুখ পাওয়া যায় মনের শান্তি পাওয়া যায়, কিন্তু অতটা মানে আনিয়ে অতটা শান্তি পাওয়া যায় না, দিয়া যতটা শান্তি পাওয়া যায়। তো সবাই তোরা সাপোর্ট করিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আশা করিয়া সবার কাছে সব নতুন যারা, আশা করি একজনের পাশে আরেকজন দাঁড়াইলে নিজেও আরেকজনের পাশে গিয়ে দাঁড়াইতাম, আর এলে একজন আরেকজনের পাশে দাঁড়াইলে একটা ফ্যামিলির মতো মানে মায়া ভালোবাসা হয়ে যায়। অনলাইন জগত ওরকমও, এখানে কেউ করে চিনি না, কিন্তু অনলাইনের মাধ্যমে সবাই সবার চিন পরিচয় মায়া মহব্বত হয়ে যায়, বলে ও চ্যানেলটা অমুক কর, ও চ্যানেলটা অমুক কর। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, আমিও চেষ্টা করবো আরেকজনের পাশে দাঁড়াইতাম সাবস্ক্রাইব করিয়া। নিশ্চয় সামনে যে চ্যানেল আইব ইলা নিশ্চয় সাবস্ক্রাইব করিয়া পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আশা করিয়া এই ভালোবাসাটা আমি পাইমু, আমার গর্ব আছে। আর যারা যারা নতুন আছো একজনে আরেকজনের পাশে দাঁড়াইও, তাহলে।